প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। রসায়নঘরের পক্ষ থেকে আমি নাদিম স্যার তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় এসএসসি ছাব্বিশ পরীক্ষার্থীরা, তোমাদের জন্য রসায়নঘরের পক্ষ থেকে স্পেশাল একটা অ্যানাউন্সমেন্ট আছে। তো ক্লাস শেষে তোমাদেরকে এই অ্যানাউন্সমেন্টটা জানিয়ে দেওয়া হবে। তো সবাই আমাদের ক্লাসের সাথে সংযুক্ত থাকো। তো আজকে ক্লাসে আমরা তোমাদেরকে পর্যায় সারণী অধ্যায়, ঠিক আছে, মৌলের পর্যাবৃত্ত ধর্মের আয়নীকরণ শক্তির ব্যতিক্রম নিয়মটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো শুরু করি আমরা। তো আমরা সবাই জানি পর্যায় সারণীর ক্ষেত্রে যখন তুমি বাম থেকে ডানে, ঠিক আছে, বাম থেকে ডানে, বাম থেকে ডানে এবং তোমার কি উপর থেকে নিচে যাবা, ঠিক আছে, যখন বাম থেকে ডানে এবং উপর থেকে নিচে যাওয়া যায় তখন মৌলসমূহের ভৌত এবং রাসায়নিক ধর্মের পরিবর্তন লক্ষ্য করা যায়, যাকে আমরা সাধারণত কি বলি, মৌলের পর্যাবৃত্ত ধর্ম বলি। এই মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে একটা ধর্ম হচ্ছে আমাদের আয়নীকরণ শক্তি। তো এই আয়নীকরণ শক্তির ব্যতিক্রম নিয়ম কিন্তু লক্ষ্য করা যায় পর্যায়ভিত্তিকভাবে, ঠিক আছে। তো আমরা সবাই জানি পর্যায় সারণী যতই বাম থেকে তুমি ডানে যাবা পরমাণুর আকার হ্রাস পাবে। পর্যায় সারণী যতই বাম থেকে ডানে যাওয়া যায় পরমাণুর আকার হ্রাস পায়। পরমাণুর আকার হ্রাস পেলে সাধারণত আয়নীকরণ শক্তির মান কি পায়, বৃদ্ধি পায়। যদি আমরা কয়েকটা মৌলের ক্ষেত্রে একটু আলোচনা করি, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, এই মৌলগুলোর ক্ষেত্রে তুমি যদি একটু লক্ষ্য করো, তুমি যতই পর্যায় সারণী বাম থেকে ডানে যাইবা পরমাণুর আকার কিন্তু কি পাইতেছে, হ্রাস পাইতেছে। আর পরমাণুর আকার হ্রাস পেলে আমরা সবাই জানি তড়িৎ ক্রিয়াত্মকতা, ইলেকট্রন আসক্তি প্লাস হচ্ছে তোমার কি আয়নীকরণ শক্তির মান বৃদ্ধি পায়। এটা হচ্ছে আমাদের স্বাভাবিক নিয়ম, তোমরা সবাই মনে রাখবা। পর্যায় সারণী বাম থেকে যত ডানে যাওয়া যায় পরমাণুর আকার হ্রাস পায়, পরমাণুর আকার হ্রাস পেলে আয়নীকরণ শক্তির মান কিন্তু কি বৃদ্ধি পায়। এখন তোমার যদি জিজ্ঞেস করা হয় এইগুলোর ক্ষেত্রে সবার ক্ষেত্রে, অর্থাৎ এই যে মৌলগুলো তোমার দেওয়া আছে এই মৌলগুলোর ক্ষেত্রে কার আয়নীকরণ শক্তির মান বেশি, তুমি সহজেই বলতে পারবে যে মৌলের অবস্থান যত ডানে থাকবে তার আয়নীকরণ শক্তির মান তত বেশি হবে। কেন? কারণ যে মৌল যত ডানে থাকবে তার আকার তত ছোট হবে, আর আকার যত ছোট হবে আয়নীকরণ শক্তির মান তত বেশি হবে। তাহলে এই ক্ষেত্রে সালফার হচ্ছে সবচেয়ে ডানে অবস্থান করতেছে, এই ক্ষেত্রে তার আয়নীকরণ শক্তির মান সবচেয়ে কি বেশি, ঠিক আছে। এবং স্বাভাবিক নিয়মটা হচ্ছে যতই বাম থেকে ডানে যাওয়া যাবে আকার তত হ্রাস পাবে, আয়নীকরণ শক্তির মান তত বৃদ্ধি পাবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে ব্যতিক্রম পরমাণুগুলো কোনগুলো, যেগুলোর ক্ষেত্রে আমাদের আয়নীকরণ শক্তির ব্যতিক্রম ঘটে, যেমন মনে করো পর্যায়ভিত্তিকভাবে যদি আমরা খেয়াল করি বেরিলিয়াম, তারপর হচ্ছে boron, nitrogen, oxygen, magnesium, aluminium, তারপর ফসফরাস কি সালফার, এগুলো হচ্ছে তোমার কি বামের মৌল আর এগুলো হচ্ছে তোমার কি ডানের মৌল, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা খুব সহজেই বলতে পারি যেহেতু ডান পাশের মৌলগুলোর আকার ছোট তাই তাদের আয়নীকরণ শক্তির মান বেশি হওয়ার কথা ছিল, কিন্তু মনে রাখবা এই ক্ষেত্রে ডান পাশের চেয়ে বাম পাশের মৌলগুলোর আয়নীকরণ শক্তির মান বেশি। এখন কারণটা কি, কেন কারণ? কারণটা হচ্ছে ডান পাশের মৌলগুলোর চেয়ে বাম পাশের মৌলগুলোর আগে স্থিতিশীলতা লাভ করে, ঠিক আছে। কিভাবে স্থিতিশীলতা লাভ করে? আমরা যদি বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাসটা তুমি করো তাহলে এই ক্ষেত্রে দেখবা ওয়ান এস টু, তারপরে কত টু এস টু, আর বোরনের ইলেকট্রন বিন্যাসটা যদি করো তাহলে one s two, two s two, এটা তোমার কত টু পি ওয়ান। একটু ভালো করে খেয়াল করে দেখবা বেরিলিয়ামের সর্বশেষ কক্ষপথে যে দুই নম্বর শক্তি স্তর আছে এস অরবিটাল, এস অরবিটালে কিন্তু দুইটা ইলেকট্রন দ্বারা পূর্ণ, এই কারণে কিন্তু সে অলরেডি স্থিতিশীলতা লাভ করে ফেলছে। আর বোরনের ক্ষেত্রে তার সর্বশেষ কক্ষপথের দুই নম্বর এর অরবিটালটা হচ্ছে পি, আর আমাদের পি অরবিটালের স্থিতিশীলতা হচ্ছে পি থ্রি এবং কত পি সিক্স। এই ক্ষেত্রে দাও পি থ্রি এবং পি সিক্স এই দুইটা কাঠামোর একটাও কিন্তু সে পায় নাই, এই কারণে আমরা বলতে পারি বোরনের আগে কিন্তু বেরিলিয়াম কি লাভ করতেছে, স্থিতিশীলতা লাভ করতেছে। এই কারণে বোরনের চেয়ে বেরিলিয়ামের আয়নীকরণ শক্তির মান বেশি। তোমার যদি প্রশ্ন করা হয় এক কথায় তুমি কিভাবে উত্তর দিবা যে বোরনের চেয়ে বেরিলিয়ামের আয়নীকরণ শক্তির মান বেশি, এর কারণ হচ্ছে সর্বশেষ কক্ষপথের অরবিটালের স্থিতিশীলতার কারণে ডান পাশের মৌলের চেয়ে বাম পাশের মৌলের আয়নীকরণ শক্তির মান বেশি হয়। তুমি যদি নাইট্রোজেন আর অক্সিজেনের ক্ষেত্রে দেখো, নাইট্রোজেনের হচ্ছে seven, one S two, two S two, আর তোমার কত টু পি থ্রি, আর অক্সিজেনের হচ্ছে eight, one S two, two S two, two P কত ফোর। তো নাইট্রোজেনের ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথের অরবিটাল হচ্ছে পি এবং অক্সিজেনের ক্ষেত্রেও সর্বশেষ কক্ষপথের অরবিটাল হচ্ছে পি। এই ক্ষেত্রে পি তে আছে তিনটা নাইট্রোজেনের আর অক্সিজেনের আছে পি তে ফোর। তাহলে আমরা জানি পি অরবিটালের স্থিতিশীলতা হচ্ছে পি থ্রি এবং কত পি সিক্স। তাহলে এই ক্ষেত্রে পি থ্রি অবস্থান বা কাঠামোটা কে আগে পাইছে? নাইট্রোজেন। এই কারণে অক্সিজেনের চেয়ে নাইট্রোজেনের আয়নীকরণ শক্তির মান কি বেশি। ম্যাগনেসিয়ামের ক্ষেত্রেও ঠিক সেম, ম্যাগনেসিয়ামের সর্বশেষ অরবিটালটা হচ্ছে থ্রি এস টু আর অ্যালুমিনিয়ামের সর্বশেষ ইলেকট্রনটা হচ্ছে অরবিটালটা হচ্ছে তোমার কত থ্রি পি ওয়ান। তাহলে এই ক্ষেত্রে এস অরবিটাল স্থিতিশীলতা অলরেডি লাভ করে ফেলছে, পি অরবিটাল কিন্তু পি থ্রি এবং পি সিক্স একটা কাঠামো কিন্তু পায় নাই। তাহলে এই ক্ষেত্রে অ্যালুমিনিয়ামের আগে কি স্থিতিশীলতা লাভ করবে? ম্যাগনেসিয়াম। তাই অ্যালুমিনিয়ামের চেয়ে ম্যাগনেসিয়ামের আয়নীকরণ শক্তির মান বেশি। ঠিক ফসফরাস এবং সালফারের ক্ষেত্রে ঠিক একই অবস্থা, ফসফরাস তোমার কি পি থ্রি কাঠামো লাভ করবে আর সালফার হচ্ছে তোমার কত পি ফোর কাঠামো লাভ করবে তিন নম্বর শক্তি স্তরে। এই ক্ষেত্রে থ্রি ফোর এর থ্রি পি ফোর এর চেয়ে থ্রি পি থ্রি কিন্তু স্থিতিশীল অবস্থা লাভ করতেছে, এই কারণে সালফারের চেয়ে ফসফরাসের আয়নীকরণ শক্তির মান কি হবে? বেশি হবে। তুমি খুব সহজে মনে রাখবা, স্বাভাবিক নিয়ম অনুসারে ডান পাশের মৌলগুলোর আকার ছোট, তাই তাদের আয়নীকরণ শক্তির মান বেশি হওয়ার কথা ছিল, এটা ছিল স্বাভাবিক নিয়ম। কিন্তু এই মৌলগুলোর ক্ষেত্রে আয়নীকরণ শক্তির ব্যতিক্রম ঘটে। ব্যতিক্রমটা হচ্ছে ডান পাশের চেয়ে বাম পাশের মৌলগুলোর আয়নীকরণ শক্তির মান কি বেশি। কেন? তাদের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় যে সর্বশেষ কক্ষপথের অরবিটালের স্থিতিশীলতার কারণে, সর্বশেষ কক্ষপথের অরবিটালের স্থিতিশীলতার কারণে ডান পাশের মৌলের চেয়ে বাম পাশের মৌলের আয়নীকরণ শক্তির মান বেশি হয়। তাহলে অবশ্যই আমরা যদি তাদের ক্রমটা দেখাই তাহলে তুমি ক্রমটা লিখতে পারবা যে বেরিলিয়াম গ্রেটার দেন তোমার কি বোরন, তারপর হচ্ছে নাইট্রোজেন গ্রেটার দেন কি অক্সিজেন, ম্যাগনেসিয়াম গ্রেটার দেন তোমার কি অ্যালুমিনিয়াম, তারপর ফসফরাস গ্রেটার দেন তোমার কি সালফার। অর্থাৎ এই মৌলগুলো যেই জায়গায় থাকুক না কেন তাদের আয়নীকরণ শক্তির ক্ষেত্রে অবশ্যই এই ক্রমটা উল্টো হবে স্বাভাবিক নিয়মের চেয়ে, ঠিক আছে? তাহলে আশা করি আমাদের এই পার্টটা এমসিকিউর ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো তোমরা এমসিকিউ বলো এবং সৃজনশীলের যদি আমাদের গ গতে দিয়ে দেয় তাহলে কিন্তু আমাদের এই ক্রমটা লেখার সময় অবশ্যই ভালো করে খেয়াল রাখতে হবে যেন আমাদের কোনোভাবে ভুল না হয়, ঠিক আছে? তো আশা করি আমাদের আয়নীকরণ শক্তির ব্যতিক্রম নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো রসায়নঘরের পক্ষ থেকে এরকম মজার মজার ক্লাস প্রতিনিয়ত আসতে থাকবে, সবাই রসায়নঘরের সাথে সংযুক্ত থাকবে, ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে। প্রিয় এসএসসি ছাব্বিশ পরীক্ষার্থীরা, তোমাদের জন্য আর রসায়নঘরের পক্ষ থেকে স্পেশাল একটা সাজেশন আসতেছে। আমাদের যে শর্ট সিলেবাসটা দেওয়া হয়েছে বোর্ড থেকে, ওই বোর্ডের উপর ভিত্তি করে আমরা প্রতিটি অধ্যায় থেকে তোমাদের জন্য একটা স্পেশাল সাজেশন নিয়ে এসেছি। এই ক্ষেত্রে সাজেশনটা হবে ক খ প্লাস হচ্ছে এমসিকিউ প্লাস হচ্ছে সৃজনশীল, এবং ক খর জন্য আমরা আলাদা একটা স্পেশাল সাজেশন তোমাদের জন্য দিব, যাতে ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের যে সাজেশনটা তোমার দিব, এই সাজেশন থেকে ইনশাল্লাহ আমাদের নাইনটি নাইন পার্সেন্ট কমন থাকবে। আমরা গত এসসি পঁচিশ পরীক্ষার্থীদের জন্য যে সাজেশনটা দিয়েছিলাম ইনশাল্লাহ আমাদের সবগুলোই কমন ছিল। আমাদের পূর্বের ভিডিওগুলো কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, তোমরা একটু চাইলে দেখতে পারো। তো আশা করি আমরা তোমাদের জন্য যতটুকু পরিশ্রম করছি তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে, ভালো একটা রেজাল্ট হবে। সবাই আমাদের সাথে থাকবে, ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।